সবাইকে শুভেচ্ছা হোমিওডাইজেস্টের পক্ষ থেকে। আমি ডাক্তার শাহিন মাহমুদ। আমরা আজকে হোমিওডাইজেস্টের টিউটোরিয়াল সেকশনে উপস্থিত হয়েছি ডিএইচএমএস কোর্সের তৃতীয় বর্ষের অর্গানন অফ মেডিসিনের একটি টপিক নিয়ে আলোচনা করার জন্য। মূলত আজকের আলোচনার টপিকটি হচ্ছে ভেষজ থেকে ওষুধ প্রস্তুতকরণ এবং অ্যালকোহলের নতুন ব্যবহার। ডক্টর হানিম্যান অর্গাননের two hundred and sixty seven number অ্যাফোরিজমে এবং এর ফুটনোটগুলোতে ওয়ান ফোরটি থ্রি এবং ওয়ান ফোরটি ফোর ফুটনোটে তিনি এই বিষয়গুলোতে আলোচনা করেছেন। মূলত এটি হোমিওপ্যাথিক ফার্মাসির সাথে খুবই রিলেটেড এবং ডক্টর হানিম্যানকে কিন্তু বলা হয় এক্সপেরিমেন্টাল ফার্মাকোলজির জনক। ডক্টর হানিম্যানের অর্গানন অফ মেডিসিনে যে অল্প কিছু সংখ্যক ফার্মাকোলজি রিলেটেড অ্যাফোরিজমগুলো আলোচনা করেছেন, সেখানে কিন্তু আমরা তার এই অভিনবত্ব আবিষ্কার, নূতনত্বের চমকপ্রদ সব ব্যাপারকে দেখতে পাব। হোমিওপ্যাথিক ওষুধ সম্বন্ধে আমাদেরকে তার সংরক্ষণ, তার সঠিকভাবে প্রস্তুত হচ্ছে কিনা তা কিন্তু একজন চিকিৎসকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন? কারণ সমস্ত প্রচেষ্টা বিনষ্ট হয়ে যেতে পারে যদি ওষুধের সঠিক পদ্ধতিতে প্রস্তুত না হয়, তাকে যদি সঠিক পদ্ধতিতে সংরক্ষণ করা না হয়। এই অ্যাফোরিজমগুলোকে গুরুত্বহীনতার সাথে দেখলে চলবে না, অত্যন্ত মনোযোগের সাথে বিবেচনা করতে হবে। আজকে আমরা টু সিক্সটি সেভেন এবং তার ফুটনোটগুলো নিয়ে আলোচনা করব, যেখানে ডাক্তার হানিম্যান বলছেন স্থানীয় ভেষজ উদ্ভিদ, অর্থাৎ যে ভেষজ উদ্ভিদগুলো নিজেদের এলাকায় বা স্থানীয়ভাবে জন্মায়, যেগুলোর জন্য আপনাকে বাইরে থেকে আনতে হয় না এবং যেগুলো টাটকা অবস্থায় পাওয়া যায় যে কোনোভাবেই, সেগুলোর সদ্য নিঃসৃত রস সংগ্রহের সাথে সাথে সমপরিমাণ দহনযোগ্য সুরাসারে মিশ্রিত করে আমরা সবচেয়ে পরিপূর্ণ ও নিশ্চিত উপায়ে সংরক্ষণ করতে পারি। এখানে ডাক্তার হানিম্যান কিন্তু একটা পরিমাণ উল্লেখ করে দিচ্ছেন যে আপনি কি পরিমাণ অ্যালকোহল মিশ্রিত করবেন একটা ওষুধকে সংরক্ষণ করার জন্য। মনে রাখতে হবে এগুলো হচ্ছে স্থানীয়ভাবে ভেষজ উদ্ভিদ এবং টাটকা অবস্থায় যেগুলো পাওয়া যাচ্ছে সেগুলো, এবং একদিন ও এক রাত্রি সিপিযুক্ত বোতলে রেখে দেবার পর তাতে ফাইব্রিনাস ও অ্যালবুমিনাস কিছু তলানি পতিত হবে নিচে এবং উপরে কিছু তরল স্বচ্ছ জমা হবে। ডক্টর হানিম্যান বলছেন এই যে ফাইব্রিনাস ও অ্যালবুমিনাস তলানি পড়ে এবং তার উপরে সঞ্চিত হওয়া স্বচ্ছ তরল ঔষধ ব্যবহারের লক্ষ্যে এই তরলটিকে সাবধানে ঢেলে নিতে হয়।
যাতে তলানির সাথে তা আবার মিশ্রিত না হয়ে পড়ে এমন সতর্কতার সাথে। সুরাসার মিশ্রিত করার দ্বারা তখনই এই উদ্ভিজ্জ রসের ফার্মেন্টেশন হওয়া রোধ হবে, এটা মেশানোর সাথে সাথেই, এবং ভবিষ্যতেও তা সংরক্ষিত থাকবে। এবং সূর্যালোক থেকে তফাতে রেখে বা বাষ্প হওয়া থেকে রোধ করতে ছিপিযুক্ত বোতলে মোম দিয়ে আটকে এই প্রস্তুতকৃত ওষুধকে সংরক্ষণের মাধ্যমে উদ্ভিজ্জ রসের সম্পূর্ণ নিখুঁত অক্ষত ঔষধি গুণাগুণ এভাবে চিরদিনের জন্য সংরক্ষণ করা হয়। সর্বশেষে উনি ওয়ান ফোরটি ফোর ফুটনোটটি যুক্ত করেছেন। ডাক্তার হানিম্যান কিন্তু এখানে আমাদেরকে ভেষজ রস সংরক্ষণের একটা উপায় বাতলে দিলেন এবং ফাইব্রিনাস এবং অ্যালবুমিনাস তলানি পরে এবং সেখান থেকে স্বচ্ছ তরলটাকে ডেকে নিতে হয়, সেই পোর্শনটিতে ডাক্তার হানিম্যান ফুটনোট যুক্ত করে বলছেন যে বুলর্জের মতামত ছিল এই ওষুধ সংরক্ষণ পদ্ধতি অ্যালকোহল সহযোগে, তার জন্য তিনি রাশিয়ার সামরিক অভিযানকে ওই সময়ে প্রকাশিত তাদের গবেষণা থেকে প্রকাশিত পদ্ধতি প্রচারকে ধন্যবাদ জানান, কারণ তার ধারণা করা হয় যে আঠারোশো বারো সালে সেখান থেকেই জার্মানিতে এই পদ্ধতিটি আসে। তো এখানে ডাক্তার হানিম্যান অত্যন্ত ভগ্ন হৃদয়েই বলবো আমি যে এখানে তার কষ্ট জ্ঞাপন করছেন। তিনি বলছেন জার্মানদের নিজ দেশবাসীর প্রতি অবিচার করার মহৎ অভ্যাস বশত এই আবিষ্কার ও ওইসব নির্দেশনা অর্গানন অফ রেশনাল মেডিসিনের দুশো তিরিশ নাম্বার অ্যাফোরিজমে বলা আমার ভাষাতেই যে উদ্ধৃতি দিয়েছে তা তিনি গোপন করেছেন। অর্থাৎ তার বইতেও কিন্তু তিনি এই অর্গানন অফ রেশনাল মেডিসিন দুশো তিরিশ নাম্বার অ্যাফোরিজমের তিনি সরাসরি এই কথাগুলোকে উদ্ধৃতি দিয়েছিলেন ওই প্রসঙ্গে বলতে গিয়ে, কিন্তু তিনি কোনো স্বীকারোক্তি দেননি। ডাক্তার হানিম্যান বলছেন যে লক্ষ্য করুন, এটি আমার নিকট থেকে শুরু হয়েছে যা আমি রাশিয়ার অভিযানের দুই বছর আগে প্রথম প্রকাশ করেছিলাম। অর্গাননের প্রথম সংস্করণ আঠারোশো দশ সালে প্রকাশ হয়েছিল এবং সেখানেই ডাক্তার হানিম্যান কিন্তু এই ওষুধ সংরক্ষণের পদ্ধতিটি আমাদেরকে বলে দিয়েছিলেন। কিন্তু পরবর্তীতে সবাই দাবি করে যে এই পদ্ধতিটি এসেছে রাশিয়ার সামরিক অভিযানে তাদের পরীক্ষা নিরীক্ষার ফল থেকে। ভুল। এই প্রসঙ্গে তিনি আরেকটু আক্ষেপ করে বলেন যে কিছু লোকজন বরঞ্চ কোনো আবিষ্কার প্রকৃত সম্মানের অধিকারী একজন জার্মানের বদলে এশিয়ার মরু অঞ্চল উৎপত্তি হয়েছে বলে স্বীকৃতি দিবেন। হায়রে যুগ, হায়রে তার নীতি। ও টেম্পোরা ও মোর্স। আঠারোশো দশ সালে প্রকাশিত অর্গানন অফ রেশনাল মেডিসিনে দুশো তিরিশ নাম্বার অ্যাফোরিজমে সারা জীবনই এই কথাগুলো থেকে যাবে এবং তার কথা সত্যতার স্বরূপ। ওষুধের এই ব্যবহার পদ্ধতিটি ডক্টর হানিম্যানের আবিষ্কার করা, যে কিভাবে সুরাসার অর্ধেক মিশ্রিত করে তলানিটি একদিন এক রাত্রি রেখে তার থেকে আপনি তলানিটি বাদে স্বচ্ছ তরলটি সংগ্রহ করবেন। তিনি বল আরও বলছেন এই ব্যবহার পদ্ধতিটির আগে অবশ্যই মাঝে মাঝে উদ্ভিজ্জ রসের সাথে মিশ্রিত করার কাজে অ্যালকোহলকে ব্যবহার করা হয়েছে।
যেমন সেগুলো আরক প্রস্তুত করার আগে ব্যবহার করা হতো, কিছু সময় সংরক্ষণের জন্য ব্যবহার করা হতো, কিন্তু এই প্রকারের প্রয়োগের উদ্দেশ্যে, অর্থাৎ ডাক্তার হানিম্যান যে প্রকারের প্রয়োগ বা যে সংরক্ষণের যে পদ্ধতি দেখিয়েছেন, এই উদ্দেশ্যে কখনোই ব্যবহার করা হয়নি। এটা হচ্ছে ওয়ান ফোরটি থ্রি নাম্বার ফুটনোটে ডাক্তার হানিম্যানের বক্তব্য। ওয়ান সিক্সটি সেভেন নাম্বার অ্যাফোরিজমের সর্বশেষে তিনি যে ফুটনোটের যে চিহ্নটি দিয়েছিলেন তা হচ্ছে, যদিও সমপরিমাণ অ্যালকোহল ও সদ্য নিঃসৃত রসই সাধারণত ফাইব্রিনাস ও অ্যালবুমিনাস পদার্থের তলানি জমানোর জন্য সবচেয়ে উপযুক্ত অনুপাত, অর্থাৎ যে পরিমাণ রস থাকবে সেই পরিমাণ অ্যালকোহল ব্যবহার করতে হবে। উনি বলছেন এটা হচ্ছে সবচেয়ে উপযুক্ত বা আদর্শ অনুপাত। তথাপি যে সমস্ত উদ্ভিদ অতিরিক্ত মোটা মিউকাস ধারণ করে, যেমন সিমফাইটাম অফিসিনালিস বা ভায়োলা ট্রাইকালার ইত্যাদি, বা যেগুলোতে অতিরিক্ত অ্যালবুমিন থাকে যেমন ইথুজা সাইনোপিয়াম, সোলানাম নাইগ্রাম ইত্যাদি, এইসব ওষুধগুলোর ব্যাপারে বিশেষ একটু কিছু নির্দেশনা ডাক্তার হানিম্যান আমাদের প্রদান করে গেলেন। তিনি সেখানে বলছেন, সেখানে এই কার্য সম্পাদনের জন্য সাধারণত দ্বিগুণ অনুপাতে অ্যালকোহলের প্রয়োজন হয়। এছাড়া ওলিয়েন্ডার, বুকসাস, টেক্সাস, লিডাম, স্যাভাইনা ইত্যাদির মতো যে সমস্ত উদ্ভিদের রসের পরিমাণ খুবই কম, তাদেরকে প্রথমে আলাদাভাবে চূর্ণ করে একটি আর্দ্র সূক্ষ্ম পিণ্ডে পরিণত করতে হবে এবং এরপর তাকে দ্বিগুণ পরিমাণ অ্যালকোহল সহযোগে নাড়তে হবে। এখানেও কিন্তু একটু বিশেষ নির্দেশনা, যেগুলোতে রসের পরিমাণ খুব কম সেগুলোকে কিভাবে আপনি ওষুধ প্রস্তুত করবেন। এখানে কিন্তু ডাক্তার হানিম্যান ক্রমান্বয়ে ধীরে ধীরে শুধু সংরক্ষণ নয়, ভেষজ প্রস্তুতের পদ্ধতিও কিন্তু আলোচনা করে যাচ্ছেন। তিনি সেগুলোকে সূক্ষ্ম পিণ্ডে পরিণত করতে বলছেন, তারপর তাতে দ্বিগুণ পরিমাণ অ্যালকোহল সহযোগে নাড়তে হবে যাতে রসটি সেই অ্যালকোহলের সাথে মিশ্রিত হতে পারে এবং পরবর্তীতে যাতে নিংড়িয়ে অ্যালকোহলের সাথে রসটিকে বের করে নিয়ে যাওয়া যেতে পারে। এই শেষোক্ত শ্রেণীর বস্তুটি শুষ্ক অবস্থায়, যে শুকনো এই বস্তুটিকে দুগ্ধ শর্করার সাথে দশ লক্ষ ভাগের এক ভাগ মিশ্রণ অনুপাতে বিচূর্ণ করেও প্রস্তুত করা যেতে পারে এবং এরপর তাকে আরও তরলীকৃত ও শক্তিকৃত করা যেতে পারে। ডাক্তার হানিম্যান এখানে আমাদেরকে ওষুধ প্রস্তুত করার ব্যাপারে পদক্ষেপ, ওষুধ সংরক্ষণ করার ব্যাপারে পদক্ষেপ এবং অ্যালকোহলের তার নতুন ব্যবহারটি সম্বন্ধে আলোচনা করছেন প্রমাণসহ, এবং এটা যে তারই আবিষ্কার তার প্রমাণও তিনি উল্লেখ করে জার্মান জাতির কিছুটা সমালোচনাও করেছেন, যে কাজটি আমরা করলে আমরাও সমালোচনার যোগ্য হব ডাক্তার হানিম্যানের দৃষ্টিতে। এই two hundred and sixty seven aphorism এবং তার ফুটনোট ওয়ান ফোরটি থ্রি এবং ওয়ান ফোরটি ফোর থেকে আমরা এই বিষয়গুলো সম্বন্ধে জানতে পেলাম। এই বিষয়ে পরবর্তী অ্যাফোরিজমগুলোতেও ডাক্তার হানিম্যান আলোচনা করেছেন, যদিও আলোচনার বিষয় বা টপিকটি সামান্য কিছু পৃথক আছে, তো আমি পরবর্তী ভিডিওতে আপনাদের সামনে সেগুলো নিয়ে উপস্থিত হব ইনশাল্লাহ। তো এ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার আপনাদের সামনে দেখা হবে এই প্রত্যাশা রেখে আজকের মতো শেষ করছি। আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।